নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি বন্ধুরা। আর সেই কারণেই আমি প্রতিদিনের মতো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আর বন্ধুরা, আমার অনুরোধ রইল অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর তারপরে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এখানে আমি আজকে সজনে পাতার রেসিপি করব। আর এই পাতাগুলো এখন কেটে বেছে দিচ্ছে আমার মা। বাড়ির গাছের পাতা, কিন্তু পাড়াটা আমি দেখাতে পারলাম না, কেননা বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। আর আমার এমন জায়গায় গাছটা যেখানে ক্যামেরা নিয়ে দেখানো সম্ভব নয়। গাছ থেকে কচি কচি পাতাগুলোকে পাড়া হয়েছে, তারপর এগুলোকে মা ছাড়িয়ে দিল। এখন বেশ কবার এটাকে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এদিকে গ্যাস ওভেনে কড়াইতে বসিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা জল। জলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ ও হলুদ। এবার এখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো ঝেড়ে বেছে ধুয়ে রাখা সজনে পাতাগুলোকে। এই যে দেখুন বন্ধুরা, আমি সব কটা সজনে পাতাই এখন কড়াইয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে পাতাগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আর ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিলাম। এখানে আমি 2 চামচ সাদা তেল, 1 চামচ চালমগজ, 1 টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখলাম 10 মিনিট। আর 10 মিনিট পর এটাকে একটা পেস্ট তৈরি করে নিলাম। মশলার পেস্টটি আমার রেডি হয়ে গেছে। আর ততক্ষণে কড়াইয়ের পাতাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নিলাম। আর যে পরিমাণ জল দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরিভাবে আমি কড়াইতে শুকিয়ে ফেলেছি। এখানে আমি এমনভাবে জল দিয়েছি যাতে পাতাগুলোও সেদ্ধ হয়ে যায় আর জলটাও সাথে শুকিয়ে যায়। এর সেদ্ধ করা অতিরিক্ত জলটাকে আমি ফেলে দেব না, তাই শুকিয়ে ফেলেছি। এখন আমি কড়াই থেকে ওটাকে অন্য পাত্রে নামিয়ে নিয়েছি আর কড়াইটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমি কড়াইটাকে মাজিনি, সামান্য জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাই সেদ্ধ করা পাতার দাগ কিন্তু কড়াইতে রয়ে গেছে।
এবার কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। সজনে পাতার গুণাগুণ আপনারা তো কম বেশি সকলেই জানেন। এই সজনে গাছের পাতা, ফুল, ফল আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী, আর সেটা আমরা সকলেই জানি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন ও একটা চেরা শুকনো লঙ্কা। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু আজকে সজনে পাতার এই রেসিপিটা আলু দিয়েই করব। এখানে আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই সজনে পাতার রেসিপি এইভাবে না খেয়ে থাকেন, আমার অনুরোধ রইল বন্ধুরা একদিন এইভাবে খেয়ে দেখবেন। স্বাদে গুণে ভরপুর সজনে পাতার এই রেসিপি একবার না খেলে কিন্তু বন্ধুরা পুরোটাই মিস করবেন। এদিকে আলুগুলোকে কিন্তু আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি 5-7 মিনিটের জন্য। আর এদিকে মশলাটাকেও আমি রেডি করে নিলাম। ওই যে বন্ধুরা তিল, চাল মগজ আর আদা কাঁচা লঙ্কা পেস্ট করেছি, সেটাতে সামান্য জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। 5-7 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। আমি কিন্তু মাঝখানে একবার ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে দিয়েছিলাম। আলুগুলো কিন্তু এখন 60% ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা পাকা টমেটো কুচি। এবার এই টমেটোটাকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তবে এই রেসিপিতে টমেটো না চাইলে কিন্তু বন্ধুরা এটাকে স্কিপ করতে পারেন। এবার টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম আবারও। 5 মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এবার আলু ও টমেটোটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আজকের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা দুপুরে গরম ভাতের সঙ্গে দারুণ লেগেছিল খেতে। আর আপনারা যদি এটাকে বানাতে চান তাহলে কিন্তু বন্ধুরা একটু বেশি করেই বানাবেন। মনে হবে এই রেসিপি দিয়ে পুরো ভাতটাকে খেয়ে ফেলি। আলু ও টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পেস্ট করা মশলাটাকে। এই যে বন্ধুরা, পেস্ট করা মশলাটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন মশলার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার আলু ও টমেটোটাকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে।
তো এখন মিক্সি জারে অনেকটাই লেগেছিল, আবার আমি এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমার আজকের এই সজনে পাতা রেসিপি কিন্তু বন্ধুরা সম্পূর্ণটাই নিরামিষ, তাই নিরামিষ দিনে এই পদটা কিন্তু অনায়াসেই রাখা যেতে পারে। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি শরীরের জন্য কিন্তু অনেকটাই উপকারী। নানা রকম ঔষধি গুণে ভরা সজনে পাতা দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। এখন আমি জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা সজনে পাতাগুলোকে। এই পাতাগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা একটু জল জল আছে, তাই আমি খুব বেশি পরিমাণে জল দিলাম না। যেটুকু জল দিলাম সেটাকেও কিন্তু এর সাথে পুরোপুরি মাখিয়ে শুকিয়ে ফেলতে হবে। আমার কিন্তু এর মধ্যে এখন লবণ বা হলুদ কোনোটাই দেওয়ার প্রয়োজন নেই, কেননা আমি পাতাগুলো সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছি, আবার আলুগুলো ভাজার সময়ও লবণ হলুদ দিয়েছি। তাই একবার চেক করে নিলাম, দেখলাম সব ঠিকঠাকই আছে। এখন এটাকে শুধুমাত্র ঘন ঘন নেড়ে চেড়ে যেতে হবে, কেননা এই পাতাগুলো কিন্তু এক জায়গায় সব দলা দলা হয়ে থাকে, তাই এটাকে বারবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ছাড়িয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি কিভাবে পাতাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আর এইভাবে ঘন ঘন নেড়ে চেড়ে জলটাকে কিন্তু একদমই শুকিয়ে ফেলতে হবে। আর বন্ধুরা, রান্নার এই পর্যায়ে এসে আবারও সবাইকে একটু মনে করে দিচ্ছি, যদি কেউ এখনও পর্যন্ত একটা লাইক দিয়ে না থাকেন অবশ্যই প্লিজ বন্ধুরা, ভিডিওগুলো অনেক কষ্ট করে রেডি করা হয়, একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার দেওয়া একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবে, আর এর ফলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। আপনারা অনেকেই আমার প্রতিদিনই ভিডিও দেখছেন, কিন্তু অনেক বন্ধুই আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আর সেই সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সময় ও নিয়ম মেনে আমিও কিন্তু ঠিক আপনার পরিবারে পৌঁছে যাব। এখন কিন্তু আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো আটা। এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দা বা চালের গুঁড়োও ব্যবহার করা যেতে পারে। এই আটা বা চালের গুঁড়োটা দিলে যে জল জল ভাবটা থাকে সেটা কিন্তু পুরোটাই টেনে যায়, আর এর জন্য কিন্তু খেতেও ভালো লাগে। তাই 1 চামচ আটা দিয়ে আমি এটাকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। যেহেতু এটা আমি আলু দিয়ে সজনে পাতার ঘন্ট বানাচ্ছি, তাই এখানে এই আটা বা ময়দাটাকে দিতেই হবে, নইলে যে একটা জল জল ভাব থাকে তার জন্য কিন্তু এটা খেতে স্বাদ লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি।
এই যে বন্ধুরা, আমি মাত্র কয়েক দানা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এর থেকে বেশি পরিমাণেও একটু চিনির ব্যবহার করতে পারেন। তবে নিরামিষ শাক ঘন্টের রেসিপিতে কিন্তু চিনি দিলে এটা খেতে খুবই ভালো লাগে। এখন কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। এই যে বন্ধুরা, গ্যাস ওভেন আমি অফ করে দিলাম। এবার এটাকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো এটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর এত সময় ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। ভালো থাকবেন।